সব বানাইলাম, সব বানাইলাম, সব বানাইলাম রাসূলুল্লাহর কারণে সব বানাইলাম। মদিনা মদিনা ছিল না, আমি নবীজির কারণে মদিনার নাম ইয়াসরিব থেকে মদিনা বানাইলাম। আর মক্কা, মক্কা ছিল না, মক্কার নাম ছিল বাক্কা, আমি রাসূলুল্লাহর খাতিরে বাক্কারে বানাইলাম মক্কা। এভাবে অনেক ইজ্জত, অনেক সম্মান নবীর খাতিরে দিলাম। আমি নিজে নবীজিকে ভালোবাসা, আল্লাহ তাআলা নিজে আল্লাহ কয় আমি আল্লাহ আরশ আজিমে আমার বন্ধুর দাওয়াত দিলাম। মুসা নবী আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ রব্বি আরনি, ও প্রভু, ও মালিক, ও আল্লাহ, আমার আপনি দেখা দেন। আল্লাহ কয় লান তারনি, ওরে মুসা আমার দেখতে পাইবা না, আমার দেখতে পাইবা না। মুসা আকুতি মিনতি করার পর যখন তুর পাহাড়ে গেল, আরে পাহাড় কইরা ছাই হয়েছে, এখন আল্লাহ দেখা দেয় না। সত্তর হাজার নূরের পর্দা একটু ব্যাক করিয়া দিছে, পুরাটা ব্যাক করে না, পাহাড় পুরা ছাই হয়েছে, ছাই হয়ে গেছে। মুসা নবী এক সাইডে পড়ে গেছে। মুসা নবী আল্লাহরে দেখতে পারে না, আকুতি করছে, মিনতি করছে, আকাঙ্ক্ষা করছে। আর আমার রসুলকে কেমন ভালোবাসে, কেমন মহাব্বত করে। রসুল একজন কয় না, আল্লাহ আপনার কাছে আমার নিয়ে যান, আমি আল্লাহ ভালোবাসা মহাব্বত করিয়া, আমি আল্লাহ বুলুক বুলুক ছাড়িয়া, সব কিছু ছাড়িয়া, আমি আল্লাহর আরশ আযমের মধ্যে, মেরাজের রজনীর মধ্যে, এক রাতের মধ্যে আমার কাছে আমার বন্ধুকে, আমার হাবিবকে আমার নিকট নিয়ে আসলাম। প্রেম ছাড়া নিয়ে আসতে পারি না, ভালোবাসা ছাড়া নিয়ে আসতে পারি না। আমার রসুলকে এত ভালোবাসি, এত মোহাব্বত করি, আমি নিজে তাকে ভালোবাসি। আর লোকেরা কয়, ও রসুল গো, আপনার ভালোবাসি আর না বাসি, আমরা কিন্তু রাসূলুল্লাহকে ভালোবাসি, আল্লাহর বরদাস্ত হয় না। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়, ও জিবরাইল যাও যাও, ওই দেখো লোকেরা কয় আমারে ভালোবাসে, আমার বন্ধুকে ভালোবাসে না, আমার হাবিবকে ভালোবাসে না, আমার রাসূলকে ভালোবাসে না, এদেরকে নিয়ে একটু জানায়া দাও, আয়াত নিয়ে দাও, লাউহে মাহফুজ থেকে আয়াত নিয়ে দাও। এবার আল্লাহর নবীর নিকট আয়াত নাযিল হইতেছে। আল্লাহ তাআলা ফরমাইতেছেন, ইরশাদ করতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জিবরাইল যাও, লাউহে মাহফুজ থেকে আয়াত নিয়ে যাও, আমার বন্ধু নবীর উপর নাযিল করো, আমার বন্ধু নবী যেন তাদেরকে জানায়া দেয়, তাদেরকে জানায়া দেয়।